আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশে আঙ্গুর পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া কঠিন। ছোট বড়, বয় বৃদ্ধ, ছেলে মেয়ে সবাই আঙ্গুর আমরা পছন্দ করি এবং এই আঙ্গুর কিন্তু হচ্ছে অনেক দামি একটা ফল, যেটা আমাদের দেশে বাহির থেকে আমাদেরকে নিয়ে আসতে হয়। তো এইটা যদি এমন হয় যে আমি গাছ লাগালাম, সেই গাছ থেকে আঙ্গুর পেড়ে খেলাম, বিষয়টা কেমন হয়? এইটা আমাদের দেশে এখন আর অসম্ভব কিছুই না। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ এটা প্রমাণিত হয়ে গেছে যে আমাদের দেশে আঙ্গুর চাষ সম্ভব। তো শুরুতেই কিছু কথা বলে নেই, আমাদের দেশে কিছু কথা প্রচলন আছে যে আঙ্গুর ফল টক। হ্যাঁ, আঙ্গুর ফল টক কথাটা ঠিক ছিল এতদিন, এখন আর এই কথাটি ঠিক নেই। কারণ হচ্ছে এতদিন আমাদের দেশে উন্নত জাতের কোনো আঙ্গুরের চারা ছিল না, উন্নত জাত ছিল না, যে কারণে আঙ্গুরগুলো টক হতো। এখন বিভিন্ন দেশ থেকে উন্নত জাতের আঙ্গুরের চারা আসতেছে, আমরা চাষাবাদ করতেছি এবং সেটার কথা এখন রহিত হয়ে গিয়েছে। এরপরে ফল আঙ্গুর গাছে আঙ্গুর আসে না, এ কথারও আর কোনো ভিত্তি নেই। কারণ হচ্ছে এতদিন আমরা যে পদ্ধতিতে আঙ্গুর গাছ লাগাতাম বা চাষাবাদ করতাম, ওই পদ্ধতিতে আসলে আঙ্গুর আসারও কথা না। সে যত উন্নত জাতেরই হোক না কেন, ওই পদ্ধতিতেই যদি করেন, একটা গাছ লাগিয়ে আমরা পুরো মাচা ঘিরে দিয়ে দিলাম, একটা মাচার উপরে সমস্ত গাছ চলে গেল, তো সেখানে তো আঙ্গুর অবশ্যই আসার কথা না, আপনার অবশ্যই সেখানে আঙ্গুর আসার কথা না। কারণ হচ্ছে একটা গাছ সর্বোচ্চ এদিকে 2.5 ফিট, ওদিকে 2.5 ফিট, আবার এখান থেকে এই আকার ধারণ করতে গেলে আরও 2.5 2.5 5 ফিট, অর্থাৎ 5-10 ফিটের মধ্যে এই গাছটার একটা বেজ তৈরি করতে হবে। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1.5-2 ফিটের চারা। এই চারাগুলো লাগানোর 9 মাসের মধ্যে এই গাছগুলোতে ইনশাল্লাহ আঙ্গুর চলে আসবে। কিন্তু এই আঙ্গুর গাছে 9 মাসের মধ্যে মিনিমাম 2 থেকে 3টা কাটিং দিতে হবে। কোন সময়ে কোন কাটিং দিতে হবে, কোন সময়ে কোন সার দিতে হবে, এইটা যদি আপনারা না জানেন, যদি পালন না করেন, তাহলে তার কাছে আঙ্গুর আসবে না। এরপরে লাগানোর সময় আপনারা জৈব সার দিতে পারেন, তেমন খুব কঠিন কিছু না, কারণ আঙ্গুর গাছ হচ্ছে জৈব সারটা বেশি পছন্দ করে। এরা বিশেষ করে গোবরের সারটা খুবই বেশি পছন্দ করে। আপনারা কিছু কম্পোস্ট দিতে পারেন, ট্রাইকোডার্মা কম্পোস্ট দিতে পারেন। যদি মনে করেন যে কিছু রাসায়নিক সার দিবেন, আপনারা সেটা দিতে পারেন, তবে সেটার পরিমাণ 5-10 গ্রামের বেশি নয় প্রতিটা গাছে। আর আপনারা যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা আমাদের সাথে সরাসরি এসে দেখে নিলে পারে আমরা আপনাদেরকে পরামর্শ দিব। এছাড়াও আঙ্গুর চাষের আরও বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে আপনারা দুটি কাজ করতে হবে। হয় আমাদের কাছ থেকে চারা নিলে আমরা আপনাদেরকে নিয়মকানুন বলে দিব, অথবা আপনারা যদি আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে হচ্ছে আপনারা কিন্তু সেগুলো দেখতে পারবেন। আমরা যেমন এখন আপনাদেরকে শুধু চারার ছবি দেখাচ্ছি, এরপরে আমরা দেখাবো এই চারাগুলো আমরা কিভাবে লাগাবো, এরপরে কি সার দিব, কখন কাটিং দিব, কখন গাছে ফল আসবে, কি স্প্রে করব, কখন হারভেস্ট করব, এই প্রত্যেকটার ভিডিও আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদেরকে দেব। তো আপনারা ভিডিওগুলো যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনাদের উপকারে আসবে। যদি আমাদের কাছ থেকে আপনারা চারা নাও নেন তারপরেও আপনাদের উপকারে আসবে। এছাড়াও আরও বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যে থাকে এই নাম্বারে যোগাযোগ করলে অথবা আমাদের Nursery তে এসে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এগুলো নিয়মকানুন জানবেন। তো আপনারা যেটা দেখলেন এটা হচ্ছে সুপার সোনাকা আঙ্গুরের চারা। তো আপনারা এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই সুপার সোনাকা আঙ্গুর গাছের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন।